এবার কর্মবিরতি আন্দোলনের দিকে যাচ্ছেন ভারতীয় ব্যবসায়ীরা, যার জেরে আগামীকাল শনিবার থেকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে বৈদেশিক বাণিজ্য কার্যত বন্ধ থাকতে পারে বলে সূত্রের খবর। দাম না কমলে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে বোল্ডার আমদানি বন্ধ করে দেওয়া হবে। বৈঠক করে কয়েকদিন আগে এমনটাই সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরের ব্যবসায়ীরা। আর সেই অনুযায়ী শনিবার সকাল থেকে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ বোল্ডার পাঠানো বন্ধ থাকলো। বিষয়টি নিয়ে আলোচনা করতে এদিন বৈঠকে বসেছিলেন চ্যাংরাবান্ধা স্থলবন্দরের ব্যবসায়ী, সিএনডএফ এজেন্ট এবং ট্রাক মালিক সমিতির কর্মকর্তারা। তবে দীর্ঘ আলোচনার পর এই নিয়ে কোনো সমাধান সূত্র বের হয়নি, কারণ বাংলাদেশের তরফেই বোল্ডার আমদানি বন্ধ রাখা হয়েছে। তাই ওপারের ব্যবসায়ী পণ্য নিতে না চাইলে এপারের ব্যবসায়ীদের কিছু করার নেই। তবে বর্তমান যা খবর, তাতে রবিবার থেকে বৈদেশিক বাণিজ্য কাজকর্ম থেকে বিরত থাকবেন ভারতীয় ব্যবসায়ীরা। এদিন পচনশীল পণ্য বাদে বাকি সমস্ত পণ্য আমদানি এবং রপ্তানি পুরোপুরি বন্ধ থাকবে। এদিন বাংলাদেশের আন্দোলনের জেরে বৈদেশিক বাণিজ্য অনেক কম হয়েছে। ভারত থেকে এক ট্রাক ভিনিয়ার এবং এক ট্রাক বীজ বাংলাদেশে পাঠানো হয়েছে। ভুটান থেকে একাত্তর ট্রাক ডলোমাইট পাউডার এবং বারো ট্রাক কমলা লেবু, পাঁচ ট্রাক ফলের রস সহ মোট উননব্বই ট্রাক পণ্য বাংলাদেশে রপ্তানি হয়েছে।